সত্য এবং জীবন্ত একমাত্র ঈশ্বর রাজাধিরাজ নাজারেতীয় যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সকলকে আত্মার এই খড়গের অনুষ্ঠানে স্বাগতম জানাই। প্রিয়জনেরা, তিনি এক মহান ঈশ্বর যিনি আমার আপনার জীবনকে পরিবর্তন করার পরিকল্পনা করেছেন। তাই তার কাছে যখন আমরা আসি তখন তিনি আমাদের জীবনে তার নতুন কৃপা, দয়া, অনুগ্রহ দান করেন। আজকে তিনি চান যেন আমরা তার ভালোবাসাকে আমাদের জীবনে গ্রহণ করতে পারি। সম্ভব যদি আমরা তার উপর বিশ্বাস করি। আমেন। তাই তিনি বলেছেন, যোহন লিখিত সুসমাচার অধ্যায় এক পদ সংখ্যা বারোতে লেখা রয়েছে, কিন্তু যারা তাকে গ্রহণ করলো সেই সকলকে তার নামে বিশ্বাসী যারা, তাদের তিনি ঈশ্বর সন্তান হওয়ার অধিকার দিলেন। এক মহান আশীর্বাদ, মহান কৃপা, মহান দয়া প্রকাশ করলেন। যদি আমি আপনি বিশ্বাস করি তাহলে আমি আপনি ঈশ্বর সন্তান হওয়ার অধিকার লাভ করব। সেই অধিকার, যে অধিকারের গুণে আমরা ঈশ্বরের বাণী তুলে ধরতে পারবো, মানুষের কাছে ঈশ্বরের কথা তুলে ধরতে পারবো, তার প্রকাশ, তার নতুন কৃপা, তার অনুগ্রহ আমরা তুলে ধরতে পারবো। আসুন প্রিয়জনেরা, আমরা তার বাক্যের ওপর বিশ্বাস করি এবং তার বাক্যকে গ্রহণ করে আমাদের নিজেদের জীবনকে পরিবর্তন করি। প্রভু আপনাকে আশীর্বাদ করুক। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। ঈশ্বর আপনার কৃপা আর অনুগ্রহ দান করুক। আমেন। সকলকে জয় যিশু।